আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান। Tomotherapy নিয়ে নিয়মিত আয়োজনের অংশ হিসেবে আজ আমি প্রোস্টেট ক্যান্সার চিকিৎসায় টমোথেরাপির ভূমিকা নিয়ে কথা বলবো। আমরা জানি প্রোস্টেট পুরুষের থাকে এবং এটি আসলে পুরুষের একটি অর্গান। তো এই প্রোস্টেট ক্যান্সার চিকিৎসায় টমোথেরাপি কি যুগান্তকারী পরিবর্তন নিয়ে এসেছে সে বিষয়ে আমাদের আলোচনা করা দরকার। প্রোস্টেট ক্যান্সার পৃথিবীতে দ্বিতীয় সর্বোচ্চ সংখ্যক মানুষের হয়ে থাকে এবং অত্যাবশ্যকভাবেই সেটা পুরুষেরই শুধুমাত্র হয়ে থাকে। তো এই প্রোস্টেট ক্যান্সার চিকিৎসায় আমরা যখন রেডিওথেরাপি প্রয়োগ করি তো অনেক হাই ডোজে রেডিওথেরাপি দেওয়ার প্রয়োজন হয় এবং সেটা অনেক সময় দেখা যায় যে এইটটি এইটটি গ্রে পর্যন্ত আমরা দেই, অর্থাৎ প্রায় উনচল্লিশটা চল্লিশটা রেডিওথেরাপি ফ্র্যাকশন আমরা অনেক সময় দিয়ে থাকি এবং সবচেয়ে হাইয়েস্ট ডোজ আমরা প্রোস্টেট ক্যান্সারেই দিয়ে থাকি। তো প্রোস্টেট এবং এর আশেপাশের অর্গানগুলো যদি আমরা চিন্তা করি যে প্রোস্টেট একটা deep seated organ, deep seated organ in pelvic region, এবং প্রোস্টেটের আশেপাশের অর্গানগুলোকে যদি আমরা চিন্তা করি যে প্রোস্টেটের উপরে আছে মূত্রথলি, প্রোস্টেটের নিচে আছে পেনাইল বাল্ব, প্রোস্টেটের পিছনে আছে রেকটাম বা মলাশয় এবং প্রোস্টেটের দুই সাইডে যেটা আছে সেটা হচ্ছে ফিমোরাল হেড। তো এই যে অর্গান অ্যাট রিস্ক আছে এবং প্রোস্টেটের উপরে কিন্তু বাওয়েল লুপসগুলো এসে জমা থাকতে পারে। তো এই যে অর্গান অ্যাট রিস্কের মাঝে একদম মাঝখানে সমদূরত্বে মিডল পয়েন্টে এই প্রোস্টেটের অবস্থান এবং এই প্রোস্টেটে সবচেয়ে বেশি ডোজ বিল্ড আপের প্রয়োজন হয়, কারণ প্রোস্টেটে রেডিওথেরাপি দিয়ে চিকিৎসা করতে গেলে আসলে অনেক হাই ডোজে রেডিওথেরাপি দেওয়ার প্রয়োজন হয়। তো প্রোস্টেটে আমরা যখন ডোজ বিল্ড আপ করতে যাই তখন এই অর্গানগুলোকে বাঁচানোর প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে আমরা কিভাবে করতে পারি? সেক্ষেত্রে আমরা টমোথেরাপি প্রযুক্তির মাধ্যমে আইএমআরটি টেকনোলজি আমরা খুব ইজিলি অ্যাডপ্ট করতে পারি। তো এক্ষেত্রে দেখা যায় যে আইএমআরটি অনেক সময় অনেক ডিলে হয়, অনেক সময়ের ব্যাপার হয় এবং প্রোস্টেট ক্যান্সারে যেহেতু দীর্ঘমেয়াদী এবং হাই ডোজ রেডিওথেরাপি দেওয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে পেশেন্ট হ্যাসেল অনেক বেশি হয়। তো সেক্ষেত্রে আমরা যদি অটোমেটেড টমোথেরাপি প্রযুক্তির মধ্যে যাই তাহলে এটা অটো অ্যাডাপ্টিবিলিটি এবং রিয়েল টাইম ইমেজিং এর মাধ্যমে আশেপাশের স্ট্রাকচারকে স্ট্রাকচারে ডোজ এড়িয়ে বা খুবই মিনিমাম ডোজ দিয়ে প্রোস্টেটের মধ্যে এটা ডোজ বিল্ড আপ করতে সক্ষম। অর্থাৎ পেনাইল বাল্ব, যেটা আসলে পুরুষের ইরেকশনকে নিয়ন্ত্রণ করে, অর্থাৎ একটা পুরুষ তার ইরেক্টেবিলিটি বা তার সেক্সুয়াল পাওয়ারের যে ক্ষমতা, সেক্স করার যে ক্ষমতা, সেই ক্ষমতাটাকে অক্ষুণ্ণ রেখে এ অবস্থা রেডিওথেরাপি টেকনোলজি আমরা ব্যবহার করতে পারি টমোথেরাপির মাধ্যমে। এছাড়াও আমরা অন্যান্য অর্গানগুলোকেও আমরা সেভ করতে পারি। তো প্রিয় দর্শক, আমরা আজকে প্রোস্টেট ক্যান্সার চিকিৎসায় টমোথেরাপির যুগান্তকারী ভূমিকাটি আমরা জানলাম। Tomotherapy টেকনোলজি বর্তমানে বাংলাদেশে অ্যাভেলেবল। তো আসুন প্রিয় দর্শক, আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।